আসসালামু আলাইকুম স্পেশাল কি ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে ঈদের সবগুলো আপডেট আপনারা জানেন এই ঈদের শুরু থেকে আমরা অনেক অনেক আপডেট প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য কাজ করেছি একদম অথেন্টিক দুবাই ফেব্রিক্স অনেক অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো একদম অথেন্টিক দুবাই লেস এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক এটা অনেক কিছু প্রিন্ট কিন্তু চলে এসেছে আমাদের দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা খুবই স্পেশাল অনেকগুলো ডিজাইন থাকবে যেটা এই রোজার মাসে সারা রোজার জুড়ে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে পাবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে পঁচিশ রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিয়ে থাকবো সবগুলোই প্রিমিয়াম প্রোডাক্ট প্রিমিয়াম কাস্টমারের জন্য প্রাইস রিজনেবল রাখার চেষ্টা করেছি যেহেতু হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনার প্রাইসটা একটু বেশি গুনতে হবে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রাইস অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট আপনি পারফেক্ট পাবেন কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এই মুহূর্তে অনলাইনের সবচাইতে ভাইরাল ফোর পিসের দুবাই পার্টি প্রকাম এখানে আমরা রেখেছি অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্স জুম ফেব্রিক্স সাথে কম্বিনেশন রয়েছে অথেন্টিক দুবাই লেসের ভিতরে হোয়াইট কালার এর ফুল ইনার এখানে আপনার বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য সেম দুবাই জুম আর প্রত্যেকটা সাথেই প্রোডাক্ট আজকের ভিডিওতে যে যে প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটার করে হিসাব পেয়ে যাবেন আপনারা যেহেতু অনেক ডিজাইন দেখাবো শুধু একটি ওরনা দেখিয়ে দিচ্ছি এই হিসাবে একটি পাশে সেম ভাবে কিন্তু বোরকার সাথে ম্যাচিং করে স্টোন ওয়ার্ক থাকলে স্টোন ওয়ার্ক থাকবে লেস থাকলে লেস থাকবে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার তো এখানে লেস রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ব্ল্যাক হোয়াইট হোয়াইটের চমৎকার একটি কালার কম্বিনেশন এখানে আর এটার যে টা আমরা রেখেছি টা হচ্ছে হুর স্লিপস এখানে দুইটা স্লিপস দেখাই আপনাদের একদমই ফ্রি সাইজের স্লিপস থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এই লেস গুলো অনেকের কোশ্চেন থাকে যে লেসটা কি নষ্ট হয়ে যাবে কিনা বা এটা স্টোন ওয়ার্ক কিনা এটা একটা লেদারের মতো ফেব্রিক্স এর উপরে থ্রেডিং করে স্টোনটাকে ভালোভাবে এখানে বসানো হয়েছে আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এটাকে প্রথমত আমরা হিট প্রেস মেশিন পরবর্তীতে সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি তো পার্মানেন্ট একটি ওয়ার্কের এই ঈদ কালেকশনে পার্টি বোরকা যেটা ফোর পিসের একটি সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার আটশো টাকায় এখানে আমরা অথেন্টিক দুবাই ফেব্রিক্স ইউজ করেছি বড় ঘের রেখেছি চারটা পার্টি কিন্তু একদমই প্রিমিয়াম প্রোডাক্ট প্রিমিয়াম কাস্টমারদের জন্য যেটা বললাম আপনার প্রোডাক্টগুলো পাবেন তিনটা করে সাইজে সাইজগুলো হচ্ছে ফিফটি টু টাকা বাকি কালারগুলো দিচ্ছি। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমথবা হোয়াটসঅ্যাপে অনলাইনের ভাইরাল পানি কালারটাও রয়েছে সেম পিটেস এর প্রাইজ হচ্ছে দুই টাকা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস ভাইদের সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশন জুম ফেব্রিকসের প্রোডাক্টে যাচ্ছেন ফোর পিসেস এর মাত্র দুই হাজার প্রত্যেকটারই কিন্তু তিনটা সাইজ available থাকবে। আপনি পছন্দ করে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা ঘরে বসে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হোয়াইটের সাথে চমৎকার ইউনিক একটি কালার এটা হচ্ছে গোল্ডেন কালারটা ডিটেলস একদমই সেম জুম ফেব্রিক্স এর ফোর পিসের একটি সেট পাচ্ছেন দুই হাজার আটশো টাকায় দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার এবং স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে একদম বাছাইকৃত কালার দেখতে পাচ্ছেন সম্মত প্রোডাক্ট যেটা শুরুতে বললাম প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করেছি ফোর পিসের সেট মাত্র দুই হাজার আটশো টাকায় দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক আর একটি আপনার কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শুরু থেকে শেষ পর্যন্ত সেম অথেন্টিক জুম ফেব্রিক্স এবং হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস আপনি নিজে আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন দেখতেই পাচ্ছেন সেম প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই টাকায় নেক্সট এটা দেখিয়ে দিব এটা হচ্ছে এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা দুবাই জুম ফেব্রিক এবং দুবাই জাফরান গোলাপ প্রিন্ট যেটা শুরুতে বললাম বারবারই বলছি প্রিমিয়াম প্রোডাক্ট প্রিমিয়াম কাস্টমারের জন্য আপনি আপনার প্রোডাক্ট এসে দেখে শুনে পার্চেস করবেন প্রাইস অনুযায়ী কোয়ালিটি আমরা কোনটা আপনাদের প্রোভাইড করছি এটা চেক করে নেওয়ার দায়িত্ব আপনার আমরা দেখাচ্ছি বলছি নিজেদের লোকেশন থেকে আমরা বাসাবাড়ি থেকে সেল করি না আমাদের লোকেশন রয়েছে ভিডিও করে সেল করি আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হয়ে আপনার প্রোডাক্টটা পার্চেস করবেন হয়তো আউটলেটে এসে অথবা আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুম ফেব্রিক্স এখানে ব্ল্যাক কালারটা থাকবে জুম ফেব্রিক্স এর ক্র্যাপ থাকবে আয়রন বেশি করতে হবে না থ্রি ডি প্রিন্ট ডিজিটাল প্রিন্ট যেটাই বলেন না কেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদম অল ওভার প্রিন্ট করা থাকবে স্লিপসে প্রিন্ট থাকবে কালার কম্বিনেশনে এখানে স্টোন ওয়ার্কও করা থাকবে আর ভিতরে যে ইনার ইনারটা আমরা একটা কালার রাখার চেষ্টা করেছি এটা হচ্ছে বিস্কিট কালার আর এই ফেব্রিক্স হচ্ছে অসাধারণ এই ভাইরাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র দুই টাকা পাঁচশো বাংলাদেশ চ্যালেঞ্জ দুইটা প্রিমিয়াম ফেব্রিক্স দিয়ে আমরা এই প্রোডাক্টটা এত রিজনেবল প্রাইসে দিছি। এটা কোয়ালিটি আপনি যখন ফেব্রিক্সটা হাতে ধরবেন তার সামনাসামনি এটা দেখবেন তখন বুঝতে পারবেন এটা কতটা রিজনেবল প্রাইস এটার সাথে সেম ফেব্রিক্স এর কি হিসাব দিচ্ছি হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আবারও বলছি আপনি আপনার প্রোডাক্ট সরাসরি লোকেশনে এসে ভেকেশনে নেওয়ার সুযোগ পাবেন চলে আসবেন লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট এটাও সেম ডিটেলস ডিটেলসে আর যাব না জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিয়েছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম আপনারা জাস্ট প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমতো বা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সেম ভাবে চমৎকার পাতার প্রিন্ট কালার কালার কম্বিনেশন রয়েছে এখানে পেঁয়াজ কালারের মতো একটি পাতার প্রিন্ট প্লাস হচ্ছে গোল্ডেন প্রিন্ট মানে প্রত্যেকটাই বাছাই কিন্তু প্রিন্ট আপনার প্রত্যেকটাই পছন্দ হবে এগুলো কিন্তু এমন না যে আমরা পেয়েছি করে ফেলেছি এগুলো সব কিছুই বাছাই করা এবারে ঈদ কালেকশন যেটা আমরা শুরুতেই বলছি প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের প্রিমিয়াম কাস্টমারের জন্য হেজাব সহ পেয়ে যাবেন প্রোডাক্টটা মাত্র দুই টাকা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার আরো একটি প্রিন্ট এখানে হচ্ছে ফুলের প্রিন্ট রয়েছে জবা টাইপের একটি ফুল রয়েছে গোলাপ ফুল রয়েছে খুবই চমৎকার মানে প্রত্যেকটাই অসাধারণ খুবই ইউনিক এবার ঈদ কালেকশনে আপনি এটাকে পার্চেস করতে পারেন আপনার আউটফিটকে ইউনিক করার জন্য দেখতে পাচ্ছেন ব্যাক টনারটাও চমৎকার সম্পূর্ণ স্লিপসে কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে দুই হাজার পাঁচশো টাকায় এখানে আমরা দুইটা ফেব্রিক্সই রেখেছি অথেন্টিক দুবাই ফেব্রিক্স বারবার বলছি ফেব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী আমরা যে প্রাইসটা বলছি আপনার কাছে বেশি মনে হলে আপনি সরাসরি আমাদের লোকেশনে আসেন আসার পর এই যে ফেব্রিক্সগুলো রয়েছে ফেব্রিক্সগুলোর কোয়ালিটি বডি টেক্সচার স্টোনের কোয়ালিটি সবকিছু আপনি নিজেই আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে নিয়েছেন আপনি বাসা থেকে দেখে পছন্দ করে আসেন আপনাকে দোকানে এসে অনেক ডিজাইনের মধ্যে বাঁচতে হবে না ভিডিওতে চেষ্টা করব সবগুলো আপডেট দেখানোর আপনি একটু ধৈর্য ধরে এই ভিডিওটা যদি দেখে ফেলেন তাহলে বুঝতে পারবেন আপনি আমাদের আউটলেটে এসে কি কি প্রোডাক্ট এই রোজার মধ্যে স্টকে পেয়ে যাবেন এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখিয়ে দিচ্ছি চমৎকার আরো একটি প্রিন্ট এটা হচ্ছে পাতার মধ্যে আরো একটি কালার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সি গ্রিন কালার রয়েছে গোল্ডেন কালার রয়েছে মানে খুবই চমৎকার চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক প্যানেল দেখতে হবে এবং এখানেও কিন্তু আপনারা আর স্টোনের ক্ষেত্রে আমরা বলে যদি যদি হয় হয় আপনি যে দামেরই প্রোডাক্ট নেন না কেন স্টোন থাকলে সেটাকে আপনাকে অবশ্যই সেম প্রথমে ড্রাই ওয়াশ করতে হবে তাহলে আপনি স্টোনটাকে অনেক দিন টাকাতে পারবেন প্রোডাক্টটা হিসাব সহ পাবেন মাত্র দুই টাকায় নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি সেটা একদমই ব্র্যান্ড নিউ কি প্রোডাক্ট অথেন্টিক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট অল ওভার বডিতে আমরা এবার রেখেছি জড়ি সুতার এমবয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে গোল্ডেন কালারের এমসি স্টোন স্লিপস এর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন এমবয়ডারি দেখতে পাচ্ছেন প্লাস হিট প্রেস মেশিনে বসেন স্টোন ওয়ার্ক বডির প্রত্যেকটা পোর্শন অল ওভার বডিতে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঘেরের যে পোর্শনটা রয়েছে ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি গোল্ডেন কালারের জোরি সুতে এমবডারি পাশাপাশি স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিকের সাথে অ্যাটাচ করা পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এটা আর কিন্তু ইনারটা যেটা থাকে এটাও কিন্তু আমরা বিস্কিট কালারটাকে চয়েস করেছি এই কালারটা চয়েস করার কারণ হচ্ছে এই কালারটার সাথে যে কোনো কালার খুব সুন্দর একটি কালার কম্বিনেশন দেয় খুব স্ট্যান্ডার্ড একটা আউটলুক দেয় প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ওনায়েজাপ পেয়ে যাবেন আর আমার হাতে থাকা এই কালারটা কিন্তু একবারই নতুন দেখছেন আমাদের চ্যানেলে এটা হচ্ছে মেহেদি কালার তো এই মেহেদি কালারটা খুবই মানে রেয়ার বলা চলে এসব প্রিন্ট হচ্ছে আপনার এই যে টাইপের ফেব্রিক্স গুলো বাইরেরিক্স কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না আপনি যদি ইউনিক কালারটা ফেলবেন আমাদের নাম্বার আর এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা জয়েন কুটির মধ্যে আমাদের আউটলেটের পার্টি বোর্ক দেখতে পাচ্ছেন সেম ডিটেলস্টার কালাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিনটা করে সাইজ থাকবে আমাদের প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছে খুবই ইউনিক একটি কালার যারা একদমই লাইট কালার পছন্দ করেন ইউনিক কিছু ওয়ার করতে চান তাদের জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন লাইট নোট কালারটা খুবই চমৎকার সম্পূর্ণ আপনারা একদম নিখোঁজ ফিনিশিং এম্বয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক করা থাকবে হেজব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা এটার কালার গুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরো বেশ কয়েকটা কালার রয়েছে থাকবে একদমই ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশন আমাদের কাছ থেকে পাচ্ছেন ডিপ কলিজা কালার সেম ডিটেলস অল ওভার স্লিপসে দেখতে পাচ্ছেন একদম নিখুঁজ ফিনিশিং এ পারমানেন্ট ভাবে অ্যাম্ব্রডারি ওয়ার্ক করা রয়েছে সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি সিক্স অনলাইনের খুবই ভাইরাল একটি কালার এটা হচ্ছে ডিপ পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পাবেন এটার স্লিপসের পোশনটা দেখেন একদম এ টু জেড প্রত্যেকটা লেয়ারে আপনারা কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন অনেকটা হচ্ছে গোলাপ ফুলের মতো এখানে আপনার লতা পাতা রয়েছে প্লাস গোলাপ ফুল ফুটে রয়েছে এরকম একটি অ্যাম্ব্রয়ারি খুবই চমৎকার হেদাব সহ প্রোডাক্টগুলো পাবেন মাত্র তিন হাজার টাকার আরো একটি চমৎকার কালার হচ্ছে বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালার খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এবং যেটা শুরুতেই বললাম আমরা যে ইনারের কালারটা চুজ করেছি এটা কিন্তু খুবই ভেবে চিনতে করেছি খুবই চমৎকার প্রত্যেকটা এর সাথে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন আপনাদের দিবে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় নেক্সট যেটা দেখি একদম অথেন্টিক দুবাই ফেব্রিক্স একদম নতুন একটি ফেব্রিক্স এসেছে এটার সাথে আপনারা একদমই নতুন দেখতেই পাচ্ছেন আজকে পরিচয় করে দিচ্ছি এটা আর ফেব্রিক্স আর টেক্সচারটা খুবই চমৎকার আশা করি দেখে বুঝতে পারছেন এটা খুবই প্রিমিয়াম হালকা একটু এর মতো একটা টেক্সচার পাবেন বডিতে এটার নামটা হচ্ছে সানফ্লাওয়ার ফেব্রিক্স এটা অথেন্টিক দুবাই ফেব্রিক্স আর এখানে আমরা দুবাই লেস রেখেছি খুবই চমৎকার এটি দেখতে পাচ্ছেন দুবাই লেস রয়েছে প্লাস স্টোন ওয়ার্ক রয়েছে একটি বুকলেস থাকবে এই ফেব্রিক্সটার প্রাইস একটু বেশি ফেব্রিক্সটা শুধু কোয়ালিটিফুল আর খুবই প্রিমিয়াম একদমই ব্র্যান্ড নিউ দুবাই ফেব্রিক্স শুরু থেকে শেষ পর্যন্ত লেসটা থাকবে আর প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিকসের এর থাকবে স্লিপসটা একটু দেখাই আপনাদের ক্লোজলি স্লিপসটা দেখেন স্লিপসেও কিন্তু সেমভাবে অথেন্টিক দুবাই লেস করা থাকবে আর এটার যে প্রিমিয়ামনেসটা আসলে এটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যেহেতু দুবাই ফেব্রিক একটু মোটা হবে আপনাদের কাছে একটু মোটা মনে হতে পারে বাট ফেব্রিক খুবই সফট এবং খুবই ঠান্ডা একটি ফেব্রিক্স খুবই চমৎকার এই ফেব্রিক্সটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় অনেকের প্রশ্ন হতে পারে যে সিম্পল একটি বোরকা কেন তিন হাজার টাকা এই কেনর উত্তর পেতে চাইলে আপনাদের চলে আসতে হবে আমাদের লোকেশনে আপনি আমাদের লোকেশনে এসে যে ফেব্রিকটা আমি ইউজ করেছি এই ফেব্রিকটা দেখে গেলেন যাওয়ার পর আশপাশে মার্কেট রয়েছে দোকান রয়েছে আপনি যাচাই করে এসে আমাদের কাছে এটা প্রাইসটা দিয়েন এটা হচ্ছে হিসাব সব পাবেন সেম একদমই ব্র্যান্ড নিউ দুবাই ফেব্রিক্সের এটা হচ্ছে সানফ্লাওয়ার এটার আমরা দিচ্ছি আপনাদের তিন হাজার টাকায় তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে চমৎকার চমৎকার কিছু কালার চলে এসেছে আমি জানি না কতটা আপনারা বুঝতে পারছেন ভিডিওতে এটার যে প্রিমিয়াম নেস্টা এটার যে বডি টেকচারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটি কালার এটা হচ্ছে আপনাদের আহ বিস্কিট টাইপের একটি কালার খুবই চমৎকার এখানে বডিতে দেখতে পাচ্ছেন টেক্সচারটা একটু ক্লোজলি যদি দেখায় দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন অথেন্টিক দুবাই ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাই ফেব্রিক আপনি যাচাই বাচাই করে পার্চেস করার সুযোগ পাবেন অথেন্টিক দুবাইলে আমরা এখানে রেখেছি দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা দিচ্ছি তিন হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার ডিপ অলিভ বা হচ্ছে আপনার গ্রিন টাইপের একটি শেড এটার মধ্যে দেখতে পাচ্ছেন জাস্ট আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে এই মতো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন অথবা আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান আমরা যেটা বলেছি এটা অথেন্টিক দুবাই ফেব্রিক্স কিনা লেসটা অথেন্টিক দুবাই লেস কিনা সব কিছু আপনি যাচাই বাছাই করে আট দশটা দোকান দেখে আপনি কোয়ালিটি জাস্টিফাই করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি অর্ডার করতেও খুবই সহজ আপনি যোগাযোগ করবেন এই অথবা হোয়াটসঅ্যাপে আপনার প্রোডাক্ট পছন্দ করে যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলসে দেখেই পাচ্ছেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম আর শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আপনার দেখেই পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সুই গ্রিন কালার বা হচ্ছে টরে টাইপের একটি কালার আসলে কালারটা আপনারা হয়তো ভিডিওতে নেভি ব্লু দেখছেন কালারটা একটু টরে টাইপের কালার টরে কালারটা যারা চিনেন তারা আসলে বুঝতে পারবেন সরাসরি প্রোডাক্টটা দেখবেন তখন আরো ভালোভাবে এটার কালারটা বুঝতে পারবেন এগুলো বাইরের কাপড় আর এগুলো ভিডিওতে কালারটা খুবই গ্লেজি কারণে কালারটা একটু চেঞ্জ আসে সেক্ষেত্রে আপনাদের কমপ্লেন থাকে যে ভাই ভিডিওতে যেটা দেখাচ্ছেন সেটা দেয়নি তো সেই বিষয়টা ক্লিয়ার করলাম এর কালারটা হচ্ছে টরে টাইপের একটি কালার আপনার পক্ষে যদি সম্ভব হয় আমাদের লোকেশনে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার তাহলে আপনি অবশ্যই দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার চেষ্টা করবে নেক্সট দেখিয়ে দিব এবার ঈদ কালেকশনে আমাদের আউটলেট একদমই ব্র্যান্ড নিউ অনলাইন ভাইরাল প্রিন্ট কালেকশন দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো বাছাই করা প্রিন্ট ভিতরে সলিড উপরে প্রিন্টের লেয়ার জয়েন করা কোটিতে আর এখানেও কিন্তু দুবাই থাকবে গোল্ডেন স্টোন এর চমৎকার এটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে আর এইটা আমরা হিজাব সহ দিচ্ছি অফার প্রাইসে বলা চলে মাত্র দুই টাকা এটা রেগুলার প্রাইস ছিল দুই টাকা এই সারা রমজান জুড়ে এটা দুশো টাকা ডিসকাউন্ট আপনারা পাবেন দুই হাজার টাকার প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজ হবে এটার কালারগুলো আমি দেখাবো প্রত্যেকটাই ইয়েলো মাস্টার্ড ডিটেলস আর যাচ্ছি না একদম সেম ডিটেলস জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড ব্ল্যাক অ্যান্ড ইয়েলো মাস্টার্ডের চমৎকার কালার কম্বিনেশন মাত্র দুই টাকা পাবেন সারা রমজান জুড়ে দুশো টাকা ডিসকাউন্ট পাবেন এটার প্রত্যেকটা প্রিন্টে অনলাইন ভাইরাল পেস্ট কালারটা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরটা সলিড উপরেরটা প্রিন্ট এবং অথেন্টিক দুবাই থাকবে স্লিভস এর পোর্শনও থাকবে ব্যাক প্যানেলটাও কিন্তু চমৎকার দেখিয়ে পাচ্ছেন যারা ইউনিক কিছু পারচেজ করতে চান অনায়াসে এটাকে পারচেজ করতে পারেন প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট এবং খুবই ইউনিক খুবই রেয়ার প্রিন্ট আপনি সব সচরাচর এই টাইপের প্রিন্টগুলো দেখবেন না দেখি পাচ্ছেন ব্ল্যাক এর সাথে খুবই চমৎকার মিড কালারের কম্বিনেশন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকা আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি দুশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইট যারা পছন্দ করেন তাদের জন্য চমৎকার চয়েস ব্ল্যাক এন্ড হোয়াইট দেখতেই পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন হেজাব সহ হেজাব সহ দুইশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকায় ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার অথেন্টিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি বোরকা জয়েন কোটির মধ্যে অনেকগুলো ক্রিস্টাল ফেব্রিক্সের আমরা পার্টি বোরকা লঞ্চ করেছি আজকের ভিডিওতে কিন্তু সবগুলোই দেখতে পাচ্ছেন সিলেক্টেড প্রোডাক্ট সবগুলোই প্রিমিয়াম কাস্টমারদের জন্য প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমরা আলাদা করে বাছাই করেছি এই প্রোডাক্টগুলোতে আমরা রেখেছি গর্জিয়াস সব আউটলুক এবং সব প্রিমিয়াম ফেব্রিক্স তো ক্রিস্টাল ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার এটা হয়তো আপনার ভিডিওতে নেভি ব্লু দেখতে পাচ্ছেন কিন্তু এটা মোটা নেভি ব্লু না এটা হচ্ছে ক্রিস্টাল কালার এই টাইপের কাপড়গুলোতে হয় কি ফেব্রিকটা খুবই তেল তেলে এবং এটা খুবই গ্লেজি আউটলুক হওয়ার কারণে আপনার কালারটা একটু অন্যরকম আসে সেই ক্ষেত্রে আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভাই যেটা দেখাচ্ছেন সেটা দিচ্ছেন না তো সেটা আমি আগে থেকে ক্লিয়ার করে দিলাম কালারটা হচ্ছে সি গ্রিন কালার আপনি নেভি ব্লু দেখতেই পাচ্ছেন কিন্তু এটা নেভি ব্লু না অনেক সময় ক্যামেরাতে হয় এরকম আপনি আউটলুকে আউটলেটে এসে নিজে দেখে শুনে প্রোডাক্টগুলো পার্চেস করলে সব ভালো হয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা এটার সাথে হেজাব থাকবে এটার অল ওভার বডি স্লিপস প্রত্যেকটাতেই কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে হিট পেজ মেশিনে বসান স্টোন ওয়ার্ক যেটা শুরুতেই বললাম আপনি আমাদের থেকে তেরোশো টাকা দামের স্টোন ওয়ার্কের প্রোডাক্ট নেন বা তিন হাজার টাকা দামের স্টোন ওয়ার্কের প্রোডাক্ট নেন অবশ্যই আপনাকে শেম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা হেজাব সহ পেয়ে যাচ্ছে সেম ডিটেলস এর মাত্র তিন হাজার টাকা দেখিয়ে দিচ্ছে এটা বাকি কালার গুলো কালার আর একটি নতুন কালার দেখতে পাচ্ছেন মিন্ট কালারটা একটু ক্লোজলি যদি দেখেন এখানে কিন্তু দুইটা আপনার হচ্ছে কালার কম্বিনেশন স্টোন ওয়ার্ক পাবেন একটি হচ্ছে গোল্ডেন আর একটি হচ্ছে ম্যাচিং স্টোন দেখতে পাচ্ছেন এখানে হেজাব পেয়ে যাবেন এবং স্লিপটা দেখেন অল ওভার স্লিপস ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল অল ওভার স্লিপস এর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আমরা রেখেছি সেম ভাবে ওয়ার্ক প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাক কিন্তু পেয়ে যাবেন ভিতরে সলিড উপরে হচ্ছে জয়েন করা কোটি যেটা খুবই গর্জিয়াস অল ওভার স্লিপস ওয়ার্ক এবং এটা হিজাব পেয়ে যাচ্ছেন হিজাব ওয়ার্ক থাকবে ক্রিস্টাল ফেব্রিক্স এর মাত্র তিন হাজার টাকা নেক্সট দেখে দিচ্ছি সেম ক্রিস্টাল ফেব্রিক্স এর আরো একটি ভাইরাল ডিজাইন এটা হচ্ছে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে এটার উপরে যে কোডিটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু গোল্ডেন স্টোনের চমৎকার ওয়ার্ক রয়েছে স্লিপসেও সেম ভাবে স্টোন ওয়ার্কগুলো পেয়ে যাবেন এবং হিজাব থাকবে সাথে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই টাকায় পঁচিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবেন যার যেটা পছন্দ হবে আমরা কিন্তু প্রোডাক্ট ফিক্সড প্রাইসে সেল করি তো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করি আপনারা নিজেরা কোয়ালিটি চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই গর্জেস একটি কালার ডিটেইলসগুলো সেম এটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা দেখিয়ে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক এর সাথে গোল্ডেন কম্বিনেশন প্রোডাক্টটা হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট এটা দেখিয়ে দিব অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট এইটা হচ্ছে খুবই বড় ঘের আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করাতে এটার প্রাইসটা দাঁড়িয়েছে দুই হাজার আটশো টাকা অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই অন্য জায়গায় আমরা এটা দেখেছি বারোশো ষোলোশো টাকায় আঠারোশো টাকায় তো আপনারা আঠাইশো কেন নিচ্ছেন এটা প্রশ্নটা খুবই সহজ আমরা এখানে অনেক ঢোলা একটি স্লিপ রেখেছি অনেকে করে কি হচ্ছে আপনার স্লিপটা এখানে ছোট থাকে জাস্ট এই মাথার দিকে একটু ফুলিয়ে রাখে আমরা কিন্তু সেটা করছি না অথেন্টিক ঘুরাম স্লিপ যেটাকে বলে আমি একটু যদি আপনাদের বুঝাই বিষয়টা যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দেখতে পাচ্ছেন এখানে এইটার যে শুরু স্টার্টিং এর যে লেটটা এটাও ঢোলা তার পাশাপাশি আপনার শেষের দিকে আরো বেশি ঢোলা আর অনেকে করে কি একদম চিকন করে দিয়ে জাস্ট মাথাটা ঢোলা দিয়ে রাখে সেটা কিন্তু আপনাদের সাথে দুই নাম্বারই হচ্ছে সেটা অরিজিনাল হুররাম স্লিপস না আর এখানে যে আমরা কোটিটা দিছি এটা খুবই বড় ঘেরের খুবই বড় ঘের আমি ঘেরটা দেখাই আপনাদের দেখেন কতটা বিশাল একটি কোটিতে আমরা কাপড় রেখেছি আশা করি দেখে বুঝতে পারছেন ফ্রন্ট সাইডটা ওপেন করতে পারবেন এখানে স্ল্যাব বাটন করা রয়েছে বাটন করা রয়েছে দেখতেই পাচ্ছেন এটা ওপেন করতে পারবেন ভিতরে কিন্তু সম্পূর্ণ একটি আপনারা বোরকা পাবেন সম্পূর্ণ একটি বোরকা পাবেন ফুল এখানে বাটন করা থাকবে এবং সাথে ওনার যাবেন আর প্রত্যেকটা কিন্তু মোটে কোনো বাংলা লেস ইউজ করি না আর অনেকে হচ্ছে এটাকে শুধুমাত্র কোন রকম হিট প্রেস দিয়ে হচ্ছে বসিয়ে সেল করে আমরা হিট প্রেস তো দিচ্ছি তার পাশাপাশি এটাকে পারমান্ট একটি ওয়ার করার জন্য প্রত্যেকটা লেসকে সুইং করে রেখেছি দেখতে পাচ্ছেন আশা করি স্পষ্টভাবে বুঝতে পারছেন লেসগুলোকে আমরা সুইং করে পার্মানেন্ট একটি ওয়ার্ক করেছি তো আমরা একটু কস্টিংটা এখানে আমাদের বেশি গিয়েছে ফেব্রিক্সের কোয়ান্টিটি আমাদের বেশি অথেন্টিক দুবাই লেস হওয়াতে প্রাইসটা হচ্ছে দুই টাকা এটা হচ্ছে আপনার ডিপ মেরুন বা কলিজা টাইপের কালার প্রাইস হচ্ছে দুই টাকা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি মিড কালারটা দেখতে পাচ্ছেন মিড কালারটা দেখেন কতটা চমৎকার সেম ভাবেই বড় ঘেরের হবে কোটিটা প্রত্যেকটার ই হুররাম স্লিপস প্রত্যেকটার হুররাম স্লিভস এবং স্লিপসগুলোতে গুলোতে আমরা যে লেসের কোয়ান্টিটি চারটা লেয়ারের লেস দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেস কিন্তু হিট প্রেস মেশিন এবং সুইং করে বসানো এটার সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স হেড অফ সব আছেন মাত্র দুই হাজার আটশো টাকায় ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা রয়েছে চমৎকার একটি দেখতে পাচ্ছেন আউটলুকে সেম ভাবে বড় হবে এটার হচ্ছে আপনারা স্লিপস এর পোরশনে পেয়ে যাবেন চমৎকার হুরাম স্লিপস একদমই ফ্রি সাইজের ঢোলা যেটা অরিজিনাল হুরাম স্লিপ দেখতে পাচ্ছেন এই পোরশনটা কতটা চওড়া দেখতে পাচ্ছেন আর এটার হেজাব এবং হচ্ছে ইনার সহ সম্পূর্ণ সেট মাত্র দুই টাকায় চলে আসবেন সরাসরি আউটলেটে আপনার আউটলেটে আসলে আশপাশের দোকানও যাচাই করতে পারবেন আপনি নিজেও আপনার নিজের প্রোডাক্টটা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ছাব্বিশ রোজা বা পঁচিশ রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিব ছাব্বিশ বা পঁচিশ রোজা পর্যন্ত আমরা অনলাইন অর্ডার নিব তারপরে কিন্তু অনলাইন অর্ডার নেওয়াটা অফ হয়ে যাবে আপনারা চাইলেও তখন অর্ডার করতে পারবেন না তো অবশ্যই যেহেতু আপনি প্রোডাক্ট অর্ডার করবেনি আমরা নিজেদের লোকেশন থেকে দেখিয়ে বিক্রি করছি আপনি নির্দ্বিধায় অর্ডার করতে পারেন যেহেতু ইদি আপনি কেনাকাটা করবেন তো অবশ্যই আগেভাগে করে ফেলবেন স্টকেরও একটা বিষয় থাকে যদি এবার আমাদের আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাচ্ছি হিউজ অ্যামাউন্ট স্টক রয়েছে আপনার ইনশাল্লাহ কেউ এসে সাইজের জন্য বা কালারের জন্য ফেরত যেতে হবে না দেখতে মেরুন কালারটা খুবই চমৎকার এটাও বড় ঘেরের পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকা নেক্সট দেখিয়ে দিব একদমই ব্র্যান্ড নিউ একটি কালার এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মিন্ট কালার দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের মিন্ট কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ফ্রন্ট সাইডটা ওপেন করতে পারবেন ভিতরে কি বোরকা পাবেন হুরাম স্লিপস দেখতেই পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে অথেন্টিক দুবাইলেস প্রোডাক্ট পাচ্ছেন দুই হাজার আটশো টাকায় নেক্সট দেখিয়ে দিবে একদমই ব্র্যান্ড নিউ একটি এটা হচ্ছে অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে জাফরান ফেব্রিক্স একদমই ব্র্যান্ড নিউ একটি দুবাই ফেব্রিক্স এই ফেব্রিক্সের অনেক অনেক প্রোডাক্ট আমরা করেছি প্রত্যেকটাতেই ভালো ভালো রিভিউ আমাদের রয়েছে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এমব্রয়ডারির ওপরে অল ওভার স্লিপ থেকে শুরু করে বডির পোর্শন সম্পূর্ণ বডিতে দেখতে পাচ্ছেন খুবই কিউট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে জড়ি সুতার এবং এটার ঘেরের পোর্শনে দেখতেই পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক এই প্রোডাক্টটা দিচ্ছি হেজ অফ মাত্র তিন হাজার টাকা এই প্রোডাক্টটা হেজ অফ সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় এটার কালারগুলো দেখাচ্ছি ফার্স্ট যেটা দেখালাম এটা হচ্ছে টরে টাইপের একটি কালার এটাকেও আপনারা ভিডিওতে হয়তো নেভি ব্লু দেখবেন বাট কালারটা একদম ইউনিক টরে কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস প্রোডাক্টগুলো পাবেন প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি হচ্ছে এটা গ্রেপ কালার ডিপ গ্রেপ কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যদি একটু ক্লোজলি দেখেন এখানে যে ফিনিংটা একদম নিখুঁত নিখুঁত হচ্ছে কিছু গোল্ডেন ওয়ার্ক করা থাকবে দেখিয়ে দিব ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডি এবং হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আর এটা যে কলার আমি এটা একটু মিস করে গিয়েছি দেখতে পাচ্ছেন কত হেভি কোয়ান্টিটি দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে একদম হিট প্রেস মেশিনে খুবই ভালোভাবে বসানো হয়েছে আপনি সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন দিন টিকে থাকবে একদমই চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিয়েছে লাইট গ্রেপ কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার লাইট গ্রেপ কালারটা গ্রেপ কালার এখানে পেয়ে যাবেন ডিপ গ্রেপ লাইট গ্রেপ দুইটাই থাকবে খুবই চমৎকার প্রোডাক্টটা পাচ্ছেন হেদাব সহ মাত্র তিন হাজার টাকায় নেক্সট যেটা দেখিয়ে দিব এটা কিন্তু এই বছরের শুরু থেকে আমরা খুব বেশি করে সেল করছি আমাদের আউটলেটের টপ সিলিং একটি আবহায় হচ্ছে এইটা অল ওভার কোটিতে অল ওভার বডিতে আপনারা স্লিপ থেকে শুরু করে বডির পোষণস স্লিপসের কফে দেখতে পাচ্ছেন কফের যে পোষণটা রয়েছে এইখানেও ওয়ার্ক পেয়ে যাবেন এটা হেভি কোয়ান্টিটিতে হিট প্রেজ মেশিনে স্টোন ওয়ার্ক উপরেরটা যেমন থাকবে ঘের পোষণও সেম ভাবে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পাবেন হেজ সহ এই প্রোডাক্টটাও পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দেখিয়ে দিচ্ছি লাইক নোট কালারটা দেখতেই পাচ্ছেন সেম ডিটেল জাস্ট কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা এগুলোর স্টকটা যদি আমি আপনাদের দেখাই হিউজ অ্যামাউন্ট স্টক রয়েছে এগুলো সবগুলোই আভায়া আপনারা আউটলেটে এসে নিজের প্রোডাক্টটা নিজে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ কলিজা কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অল ওভার বডিতেই কিন্তু দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক রিজার্ভ সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় বাঙ্গি কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যারা তুমি আনকমন কিছু চান তারা এটাকে ইজিলি পারচেস করতে পারেন আর এই ফেব্রিক খুবই চমৎকার এবং একদমই আপনার একদম মানে এটা যখন আপনার ওয়ার করুন না ধরবেন ফেব্রিক তখনই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্স দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক এবং ভাইরাল আরো একটি কালার এটা দেখতেই পাচ্ছেন লাইট অলিভ কালারটা লাইট অলিভ কালার টাও পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা লাস্ট দেখি দিব ডিপ গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এ প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় তো এই ছিল আজকের এই ভিডিওতে